কীর্তন খোলা আলাউদ্দিন, তারপরে কে আসে? তারপরে আসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবা টু। আচ্ছা পুরী গিরিন ধাপা, আচ্ছা আশিক, জয়নাল গাজী। পরস্পর এলো প্রতিটা ঘোড়া, প্রতিটা ঘোড়া রকেটের গতিতে বের হবে এবারে। নিশানা দেখাতে এলো ঘুটিয়ারি খাজা বাবা, ঘুটিয়ারি খাজা বাবা এখন নিশানা দেখাচ্ছে। চেজ নাম্বার দুই, সাথে আছে বিল্লুদা। বিল্লুদা আজকে কি পারফর্ম দেখতে পাবো?
দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাঠ খুব ভালো মাঠ, দেখা যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরে আরো একটা এলো খাজা বাবা, চেজ নাম্বার এক, পরস্পর এক দুই, খাজা বাবা দুটো ঘোড়া আজকের দিনে পারফর্ম করতে এসছে। পরে দেখা যাক আর কে আসে। পরে আরো একটা এলো বাচ্চা ঘোড়া, পরে বাচ্চা ঘোড়া নিশানা দেখাতে এলো। বাড়ি হলো নির্দেশখালী, মালিক হলো খোকন। পরে আরো একটা বড় ঘোড়া নিশানা দেখাতে এসছে। পরে নিশানা দেখাতে এলো জয়নাল গাজীর বাদশা, যে আমতলার মাঠে থেকে আমতলার মাঠে থেকে প্রথম স্থান অধিকার করেছিল জয়নাল গাজীর কালো বাদশা, যার বলে অনেকে নাম হচ্ছে বাদশা, ভালোবেসে নাম রেখেছে বাদশা। চেজ নাম্বার তিন। দেখা যাক আজকেকার দিনে বাদশা কেমন ফলাফল করে জয়নাল গাজী। পরে আরো একটা এলো জয়নাল গাজীর বাদশা, পরস্পর দুটো ঘোড়া লাগিয়েছে আজকেরকার দিনে মাঠে জয়নাল গাজী। ঢোলার হাট আশিক, চেজ নাম্বার ষোলো, নিশানা দেখিয়ে যাচ্ছে ঢোলার হাট আশিক, চেজ নাম্বার ষোলো। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে, খুব রানিং নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে ডগঘাট, খুবই বড় মাপের ঘোড়া। পরস্পর ঘোড়া ধীর ধীর পায়ে স্টার্টিং পয়েন্টে আসছে। স্টার্টিং পয়েন্টে দেখাবো যেখান থেকে পরস্পর ভাবে ঘোড়া ছাড়া হবে। নিশানা দেখিয়ে এলো মগরমপুর সাইনুর, পরে শালাবোনায়, শালাবোনায় এলো নিশানা দেখিয়ে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে আসছে। আমি দেখাবো কতগুলো ঘোড়া আজকের দিনে এখানে এসছে। ঘুটিয়া শরীফ, খাজা বাবা, গিরিন ধাপা, আশিক সবাই এসছে। জয়নাল গাজী, কীর্তন খোলা, অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে। আমি দেখাবো সবাইকে পরস্পর, পরস্পরকে দেখাবো স্টার্টিং পয়েন্টে আসলে। আজকের আপনারা ঘোড়া দৌড় দেখছেন পানিখালির মাঠে থেকে। প্রথম রাউন্ডে প্রথম হিট হতে চলেছে এই পানিখালির মাঠে, শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট। দেখো কাউন্সিল বলেছে তিনটে রেস হবে, যেমন তিনটে রাউন্ডের রেস হয় তেমনই তিনটে রেস হবে। হয়ে তিনটে রাউন্ডের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড যে যেমন হবে তার তেমন প্রাইস। আজকের সরাসরি দেখছো পানিখালির মাঠে থেকে আজকে ঘোড়া দৌড়। এই পানিখালির মাঠে থেকে আজকের কে প্রথম স্থান অধিকার করে? জয়নাল গাজীর বাদশা আছে, খাজা বাবা আছে, কীর্তনখোলা আলাউদ্দিন আছে, গিরিন ধাবা আছে, আশিক আছে, অনেকটাই ভালো ভালো নাম করা ঘোড়া আছে। দেখবো আজকের দিনে এই পানিখালির মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। ঘোড়া দৌড় দেখছেন সরাসরি আপনারা বাসন্তী থানা, এই বাসন্তী থানা থেকে হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। দেখো অনেকটাই ঘোড়া আজকের দিনে, কুড়ি একুশটা ঘোড়া এই পানিখালির মাঠে। অনেকটাই ভাবতে পারিনি পানিখালির লোক যে এতটা ভালো বেশি ঘোড়া জুটতে পারে আমার মাঠে। দেখো খাজা বাবা আজকের দিনে দুটো ঘোড়া লাগিয়েছে পরস্পর। প্রথম রাউন্ডের হিট, প্রতিটা ঘোড়াকে দাগ লাইন নিয়ে যেতে বলছে কাউন্সিল।
কি করে দেখে
শুরু হবে, প্রতিটা ঘোড়া সইজে উঠে গেছে, একটা টান টান উত্তেজনা থাকে। দেখো আজকের দিনে এখানে খুবই কমই প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা। দেখা যাক আজকের এখান থেকে পাঁচ হাজার টাকা কে নিয়ে যায়, কীর্তনখোলা আলাউদ্দিন না খাজা বাবা না জয়নাল গাজীর বাদশাহ। আজকের দিনে অনেকটাই ঘোড়া, প্রথম রাউন্ডে প্রথম হিট, ঘোড়াগুলো দাগ লাইনে করে মারতে পারে কাউন্সিল বেল না এগোন পিছন করে মারে বেল, সেটা দেখাবো আপনাদের। দেখো কিছু ঘোড়া পিছনে আর দাগ লাইনে দাঁড়িয়ে আছে, কিছু ঘোড়া কিন্তু আগে আছে। প্রথম রাউন্ডের প্রথম রেস, সেই কারণে একটু সময় লাগবে, সেই কারণে একটু সময় লাগবে। পরস্পর দেখো নতুন ঘোড়া দেখেছো হয়তো বিহার থেকে আনা, এবছর প্রথম মাঠ বললে চলে, নতুন মালিক প্রথম মাঠ। মালিকের সাথে পরিচয় করবো অবশ্যই। আপনার নাম কি? আব্দুর রহমান। এই প্রথম মাঠ? আচ্ছা, ভাউনকালী বাড়ি। আচ্ছা ঠিক আছে। বিহারের সোনপুর থেকে আনা ঘোড়াটা দেখেছো হয়তো কম বেশি। পরস্পর আসছে, প্রতিটা ঘোড়া দাগ লাইনে না দাঁড় করে আরো আগের দিকে নিয়ে আসছে। অনেকটা সময় নিচ্ছে প্রথম রাউন্ডটা, দেখাবো আপনাদের। ও শালা বোনাই তিনজনে মিলে ঘোড়া ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। অনেকটাই দর্শক শালা বোনাইয়ের, তিনজনে মিলে ঘোড়া ধরে নিয়ে যাচ্ছে। দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে এই পানিখালির মাঠে থেকে। আবার ফের পরস্পর ধীর পায়ে দাগ লাইনে নিয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়া। হালিমাকে দেখতে পাচ্ছি আজকের, হালিমা, হালিমাকে দেখতে পাচ্ছি।
মিজানুর মিজানুর মিজানুরকে দেখতে পাচ্ছি। পরস্পর আজকের ভালো ভালো সইজ, ভালো ভালো ঘোড়া এসছে আজকেরকার দিনে। সালাবোনায় প্রতিটা কাউন্সিল আসার পরে আবার সব দাগ লাইনে যাচ্ছে। দেখা যাক, বেল মেরে দিতে পারে না, মারলো না বেল, আবার ফের দাগ লাইনে আসবে। পানিখালির মাঠে থেকে আজকে হতে চলেছে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া দাগ লাইনে নিয়ে যাচ্ছে। দেখো, একটা কাউন্সিল দড়ি দিয়ে দাগ লাইন করেছিল, সেই দাগ লাইনে প্রতিটা ঘোড়া প্রবেশ করানোর জন্য বলছিল, কিন্তু প্রতিটা মালিক প্রবেশ করছিল না, সেই কারণে অনেকটাই সময় নিয়েছে। এবার যদি প্রবেশ করে হয়তো বেল মেরে দিতে পারে। বেল মারলো না। কিভাবে দাঁড়িয়ে আছে, কাউন্সিল বেল মেরে দিতে পারে। পরস্পর একইভাবে দাঁড়িয়ে আছে। খাজা বাবা বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া পরস্পর বেরিয়ে গেছে। পরস্পর আসছে প্রথম হিটে, প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়ারি খাজা বাবা, জয়নাল গাজী, কীর্তন খোলা আলাউদ্দিন, কুড়ি গিরিন্দাপা পরস্পর এলো আশিক, প্রতিটা ঘোড়া জয়নাল গাজী পরস্পর এলো। প্রথম রাউন্ডে প্রথম হিট। আর কেউ আসবে? দেখাবো আপনাদের যদি আসে কেউ। আর কেউ আসছে না। হচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস। দেখো, প্রথম রাউন্ডে ঘুটিয়া শরীফ খাজা বাবা প্রথম স্থান অধিকার করলো, আর দ্বিতীয় হয়েছে জয়নাল গাজীর বাদশা, সেটাও দেখাবো আপনাদের। পরে দ্বিতীয় স্থান অধিকার করেছে জয়নাল গাজীর বাদশা, আর তিন নম্বর স্থানে অধিকার করেছে সেটাও দেখাবো আপনাদের। তিন নম্বর স্থানে অধিকার করেছে কীর্তনখোলা আলাউদ্দিন। যে কটা ঘোড়া দেখলে এটা হলো প্রথম রাউন্ডের রেসে প্রথম স্থানে অধিকার করেছে। এবার শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। অনেক সুন্দরভাবে দাগ লাইনে দাঁড় হয়েছে। দেখো দ্বিতীয় রাউন্ডের রেস অনেকটাই সময়ও নিচ্ছে। প্রথম রাউন্ডের রেসে যতটা সময় নিয়েছে, দ্বিতীয় রাউন্ডে হয়তো ততটা সময় নেবে। কারণ হলো যে দাগ লাইন করেছিল কাউন্সিল, সে দাগ লাইনের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করছে না, সেই কারণে প্রতিবার অনেকটাই সময় নিচ্ছে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে অতটা সময় নাই কি, দেখাবো আপনাদের।
তিনটে রাউন্ড রেস হবে, তিনটে রাউন্ডের রেসে অনেকটাই সময় নিয়ে নিচ্ছে। দেখো এখানে কোনো হিট নেই, তাও অনেকটাই সময় নিচ্ছে প্রতিটা রাউন্ড। দেখা যাক এবারে হয়তো বেল মারতে পারে, প্রতিটা ঘোড়া দাগ লাইনে যাচ্ছে। আমি দূর থেকে নিয়ে দেখাবো আপনাদের। বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া রকেটের গতিতে বেরিয়ে গেল। আসছে, সবার প্রথমে আসছে কীর্তন খোলা আলাউদ্দিন, অনেকটাই ফেরা। দ্বিতীয় আসছে কে হয় দুই নম্বর, দুজনে সমানে সমানে অনেকটাই এলো, পরস্পর এলো প্রতিটা ঘোড়া। আর কেউ আসে, পরস্পর আসছে। দেখো এই হিটে প্রথম স্থান অধিকার কীর্তন খোলা আলাউদ্দিন, দ্বিতীয় হলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, এখানে সমর্থ। তৃতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো কীর্তন খোলা আলাউদ্দিন, জকি ছিল হালিমা, কীর্তন খোলা আলাউদ্দিন। আর এই হিটে দ্বিতীয় স্থান অধিকার করছে সেটাও দেখাবো। দ্বিতীয় হয়েছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া পরস্পর বেরিয়ে গেছে। তৃতীয় hit Kirtankhola Alauddin, last hit Halima, পরস্পর আসছে দুজনে, খাজা বাবা আশিক গ্রিন বাবা পরস্পর এলো, প্রতিটা ঘোড়া আসছে, পরস্পর এলো, আরো একটা আসছে। লাস্ট রাউন্ডে লাস্ট হিট, আরো একটা দেবে হয়তো কাউন্সিল। লাস্ট রাউন্ডে লাস্ট হিট, কাউন্সিল তিনটে হিট দিয়েছে, তা একটা বাতিল করেছে কাউন্সিল, একটা হিট তিনটে ছাড়া হয়েছিল, তিনটের মধ্যে একটা কাউন্সিল বাতিল করেছে। এবারে শুরু দুটো হিটে কীর্তনখোলা প্রথম স্থানে অধিকার করেছে, আর দুটো হিটে সেকেন্ড হয়েছে খাজা বাবা ঘুটিয়া শরীফ। একটু দূর থেকে নেবো, দেখবো লাস্ট রাউন্ডের লাস্ট হিটটা স্টার্টিং পয়েন্ট থেকে কে প্রথমে বের হয়ে আসে। প্রতিটা ঘোড়া রকেটের গতিতে বের হবে এবারে। প্রথমে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, সবার প্রথমে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, তারপরে কে আসে? তারপরে আসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবা টু, আচ্ছা পুরী গিরিন ধাপা, আচ্ছা আশিক জয়নাল গাজী, পরস্পর এলো প্রতিটা ঘোড়া। লাস্ট রাউন্ডে লাস্ট হিট, আরো দুটো আসছে, অনেকটাই দূরে আছে দুটো ঘোড়া।
এখনো দুটো তিনটে আসছে, পরস্পর আসছে স্টার্টিং পয়েন্টে। এই আবুদি সমর্থ। পানিখালির মাঠে প্রথম স্থান অধিকার করলো কীর্তন খোলা আলাউদ্দিন ভাই, অনেকটা ভালো পারফর্ম করেছে। তিনটে রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে কীর্তন খোলা হালিমা। আজকের দিনে তুমি কবার প্রথম স্থান অধিকার করেছো?
দড়ি দড়ি টানো, দড়ি দড়ি, ও ভাই দড়ি টানো, দড়ি টানো, ব্যাগটা খালি দড়ি টানে চলে যাবে।
তিনবার। তিনবার। আরে কেমন লেগেছে? ভালো লেগেছে? আজকের দিনে হালিমা এখানে প্রথম স্থান অধিকার করেছে। আর এই মাঠে আলাউদ্দিন ভাই, তুমি আজকের দিনে যে প্রথম স্থান অধিকার করেছো, কেমন লাগছে এই মাঠে ফুলতলির মাঠে?
সব থেকে খুশি লাগছে, খুশি লাগছে আমি।
সব থেকে খুশি? আচ্ছা, অনেক কটা মাঠ আমরা দেখছি কম বেশি, অনেক কটা মাঠ কম বেশি এতটা ভালো পারফর্ম দিচ্ছিল না। আজকের দিনে যতটা ভালো পারফর্ম দিয়েছে তোমার ঘোড়া, সে বিষয়ে কি কি বলতে চাও?
সেটা আল্লাহ পাক আমাকে খুশি করে আরো ফের মাঠে আগামী দিনে এগিয়ে গেছে, আগামী দিন আগাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঘোড়া দাঁড় করে রাখতে পারছে না অনেকটাই।
হ্যাঁ, আরে হিমচি হিমচির মাঠে প্রথম দিন ফার্স্ট হয়েছিল, দ্বিতীয় দিন সেকেন্ড হয়েছিল।
হ্যাঁ, মেন সমস্যা হচ্ছে ঘোড়াকে দাঁড় করে রাখতে পারছে না, অনেকটাই সমস্যা হচ্ছে। পরে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো।
আমি T two King সবাই লাইক করবে, শেয়ার করবে, ওরা আমাদের ঘোড়া ছাড়া সবাই দেখতে পায়, ভালো ভালো ঘোড়া ছাড়া ইউটিউবের মাধ্যমে প্রচার করছে এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে আচ্ছা, প্রথম স্থান অধিকার করেছে কীর্তনখোলা আলাউদ্দিন, দ্বিতীয় হয়েছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, আর তিন নম্বর হয়েছে জয়নাল গাজী, আর চারে হয়েছে কুড়ি গ্রিন ধাপা। এই চারজনের আজকে প্রাইজ দিয়ে সম্বর্ধনা জানাবে। তা
পাঁচ হাজার টাকা দেবচন্দ্র দাস মহাশয়।
পাঁচ হাজার এক টাকা হালিমাকে প্রথম স্থান, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার। এখানে সমর্থ। আশা করছি আপনাদের সাথে পরের ভিডিও পরের মাঠেতে দেখা হবে। আজকের দিনে এখানেই সমর্থ।